আসসালামু আলাইকুম। তুফানে চঞ্চল চৌধুরী ভিলেন নাকি অন্য কিছু? তুফানে শাকিব খানের ছোটবেলার বন্ধুর চরিত্রটি কে করছেন? জায়েদ খান সদস্যপদ পেয়ে এফডিসিতে ব্যান্ড পার্টি নিয়ে গেলেন। মিষ্টি জান্নাত সাকিবিয়ানদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রেস কনফারেন্স ডাকলেন, কিন্তু তার মাথায় ঘিলু বোধহয় একটু কম আছে, উল্টো সাকিব সম্পর্কে বিরূপ মন্তব্য করে বসলেন। চলেন বিস্তারিত তো যাই। তুফানে বিশ্বজিৎ ঘোষ নামে একজন অভিনেতার কথা বেরিয়ে এসেছে। বেরিয়ে এসেছে বলছি এই কারণে, কারণ তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন তুফানের রিল দিয়ে। সেখানে তিনি লিখেছেন তিনি তুফানের ছোটবেলার বন্ধু সুলতান। তুফানকে ছোটবেলা থেকে সাহায্য সহযোগিতা এবং তার কাজে নানান রকম আশ্রয় প্রশ্রয় এবং পাশে থাকার যে ছোটবেলার বন্ধু যে চরিত্র, সেই চরিত্রতে অভিনয় করছেন বিশ্বজিৎ। এর আগে কলকাতার আরো একজন অভিনেতা রাজ বাসু সামাজিক যোগাযোগ মাধ্যমে তুফানে তার সংশ্লিষ্টতার কথা জানান দিয়েছেন। সেই সাথে এই বিশ্বজিৎ এবং রাজ বাসু দুজনেই চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর সহ অনেকের সঙ্গে, তুফানের সেটের অনেকের সঙ্গে ছবি প্রকাশ করেছেন, কিন্তু একজনের সঙ্গে ছবি প্রকাশ করতে পারেননি, তিনি আমাদের shakibkhan। তাই টিজার থেকে স্ক্রিনশট নিয়ে সেই স্ক্রিনশটগুলো তারা প্রকাশ করেছেন তাদের ওয়ালে। স্বভাবতই তুফানে যারা শুটিং করেছেন তাদের সবাইকে নিষেধাজ্ঞা দেওয়া আছে যে তুফান সংক্রান্ত কোনো প্রকার তথ্য যেন আপাতত রিলিজের আগে দেয়া না হয়। কিন্তু এই রাজ বাসু এবং বিশ্বজিৎ এই দুইজনের দিকে একটু যদি তাকাই, তারা কিন্তু তুফানে অভিনয় করতে পেরে ধন্য হয়ে গেছেন। এত বড় সংবাদ তারা হজম করতে পারছেন না, তারা জানান দিচ্ছেন নিজেদের ফেসবুকে। সারা জীবন তারা যত চরিত্র করেছেন, যত ক্যারেক্টারে অভিনয় করেছেন, সমস্ত ক্যারেক্টারের চাইতে তুফানের চরিত্রটি তাদের কাছে সবচাইতে বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। মনে হবেই না কেন, মেগা স্টার শাকিব খানের সঙ্গে তারা অভিনয় করেছেন, সুযোগ পেয়েছেন। স্ক্রিনে যেই দুটো গাড়ি আপনি দেখতে পাচ্ছেন, সেই গাড়ি দুটো shakibkhan ব্যবহার করেছে তুফানের শুটিংয়ে। সবচেয়ে মজার বিষয় যেটি আমার কাছে লাগছে, কলকাতার গাড়িতে ঢাকা মেট্রো লেখা।
যেহেতু বাংলাদেশের বিভিন্ন লোকেশন দেখানো হচ্ছে সিনেমায়, তাই কলকাতাকে বেছে নেওয়া হয়েছে। কলকাতার দৃশ্যপটটা বাংলাদেশের দৃশ্যপটের সঙ্গে মেলে। তাহলে বাংলাদেশে কেন শুটিং হইল না? পুরো শুটিংটা যদি বাংলাদেশের গল্প নিয়ে হয়, বাংলাদেশের আবহ নিয়ে হয়, তাহলে বাংলাদেশে কেন পুরো শুটিংটা না করে কলকাতায় করতে হলো? ঘটনা একটাই, সেটা হলো কলকাতাতে এসভিএফ প্রযোজক। শুধু তাই নয়, এসভিএফ প্রযোজক বলে এসভিএফ এর খবরদারিও চলছে এই সিনেমাতে। সে যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আলাপ করতে চাই একটু চঞ্চল চৌধুরীকে নিয়ে। বিশ্বজিৎ ঘোষকে নিয়ে তো অনেক কথাই বললাম। চঞ্চল চৌধুরী তুফানের পুলিশের চরিত্র করছেন। কি চমকে গেলেন নাকি? মিলিয়ে নেবেন সিনেমা রিলিজ হলে। শাকিব খানকে ধরার জন্যে, শাকিব খান যেহেতু একজন টেরোরিস্ট, টেরোরিস্ট বললে ভুল হবে, একজন গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করছেন, তো সেই গ্যাংস্টারকে চেস করতে হইলে একজন পুলিশ দরকার। কিন্তু সেই পুলিশের কোনো ফিগার কিন্তু সেইভাবে টিজারে দেখানো হয় নাই। আবার চঞ্চল চৌধুরী একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি যে এই সিনেমায় অভিনয় করছেন এটি চমক থাকবে, শেষ মুহূর্তে এসে হয়তো মানুষ জানবে, কিন্তু সেই চমকটা যে চমক থাকলো না, এটা তিনি বুঝতে পারেননি। অনেকেই মনে করছেন তুফানে অনেক চমক আছে, অনেকেই মনে করছেন তুফানে যিশু সেনগুপ্ত আছে, অনেকেই মনে করছেন তুফানে যিশু সেনগুপ্তের মতো অনেক বড় বড় চরিত্র অভিনয় করবেন। কিন্তু আমার কথা হলো, তুফান যেভাবে একের পর এক আপডেট দিতে চাচ্ছিল, দিচ্ছিল, হঠাৎ করে তুফানের আপডেট থেমে গেল কেন? এক টিজ দেওয়ার পরে মিমি চক্রবর্তীর সঙ্গে শাকিব খানের এক ছবি, তারপরে তুফানের ভান্ডার থেকে আপডেট কি বন্ধ হয়ে গেল? আসলে তুফানের আর দেবার মতো কিছু নেই, যা দেবার ছিল সব দেয়া হয়ে গেছে, বাদ বাকিটা আসবে ট্রেইলার, আর সেই ট্রেইলারের পরেই 17ই জুন রিলিজ হবে তুফান সিনেমা। যিশু সেনগুপ্ত তুফানে থাকছে না, চঞ্চল চৌধুরী তুফানে পুলিশের চরিত্র করছেন। এই চঞ্চল চৌধুরী আর শাকিব খানের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া দেখতে পারবেন তুফানে। সেই ধাওয়া পাল্টা ধাওয়া এক সিনেমায় শেষ করতে পারবে না বলেই সেটি পার্ট 2 হবে। হতে পারে এটি ডনের মতো, হতে পারে এটি ডন সিনেমার আবহের মতো। অনেকেই বলছেন এনিমেল, অনেকেই বলছেন কেজিএফ।
আমি বলছি হতে পারে ডনের একটি ছায়াচিত্র। ডনকে যে ওরকম ধরা মুশকিলই না, অসম্ভব, তেমনি তুফানকেও ধরা মুশকিল না চঞ্চল চৌধুরীর জন্য, অসম্ভব হয়ে পড়বে। চঞ্চল চৌধুরী যদি শাকিব খানকে ধরেই ফেলে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু toofan সিনেমা শেষ, toofan শেষ হবে না। চঞ্চল চৌধুরী শাকিব খানকে ধরতে পারবে না। আরো একটি কারণ আছে চঞ্চল চৌধুরীকে পুলিশ বলার। টিজে চঞ্চল চৌধুরীর যে গেট আপ দেখানো হয়েছে, সেই গেট আপে সে যে সন্ত্রাস তার কোনো ছিটে ফোটাও নাই। তার যে পরিচালিত পোশাক, সেই পোশাকে মনেই হচ্ছে তিনি সরকারি কোনো কেতাদুরস্ত অফিসার। চঞ্চল চৌধুরী, শুধুমাত্র চঞ্চল চৌধুরী তুফানের একমাত্র চমক ছিল। তুফানে চঞ্চল চৌধুরীর পরে আমার মনে হয় না আর কোনো চমক আসতে পারে। সর্বোপরি 17ই জুন toofan আসছে ধেয়ে। সবাই প্রস্তুত? আমি তো প্রস্তুত। এবার আসেন একটু মিষ্টি জান্নাতের কথা বলি। মিষ্টি জান্নাত গত কয়েকদিন shakibkhan এবং জয়, শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে যে বেফাস কথাবার্তা বলেছেন, সেটি ঢাকবার জন্য একটি প্রেস কনফারেন্স ডাক দিয়েছিলেন। সেই প্রেস কনফারেন্সে অনেক সাংবাদিক গেছেন। পুরো প্রেস কনফারেন্স 5 মিনিট, 5 মিনিট, 4 মিনিট, 6 মিনিট করে অনেকেই আপলোড করেছে। পুরোটা আমি দেখিনি, কয়েকটা 5 মিনিট 4 মিনিট দেখেছি, আমার ধৈর্য হয় নাই, অনেক কষ্ট করে দেখেছি। দু একটা জায়গায় তার মুখ থেকে শোনা, সে এমন কারো মতো কাজ করবেন না, অনেকে যে 3-4টা বিয়ে করে সেরকম কাজ সে করবেন না, অনেকে যে গোপনে বিয়ে করে সেরকম কাজ সে করবে না। আফরান নিশোর কথা আপনাদের মনে আছে? গোপনে বিয়ে করা এবং একাধিক বিয়ে করা নিয়ে আফরান নিশো যে ইঙ্গিত দিয়েছিলেন, তার কারণে কিন্তু আফরান নিশোকে ভুগতে হয়েছিল। সেই একই ইঙ্গিত ভুল করে মিষ্টি জান্নাত দিয়ে বসলেন প্রেস কনফারেন্সে। তিনি কাকে ইঙ্গিত করে বললেন 3-4টা বিয়ে, গোপনে বিয়ে তিনি করবেন না, বিয়ে তিনি একটিই করবেন, প্রকাশ্যে করবেন। যাই হোক, বেশি কিছু বলতে চাই না তার সম্পর্কে। সে যে উদ্দেশ্যে প্রেস কনফারেন্স করছে সে উদ্দেশ্য সফল হয়ে যাবে। সর্বোপরি বলতে চাই, জায়েদ খান ব্যান্ড দল নিয়ে এফডিসিতে ঢুকেছেন, কারণ তিনি সদস্য পদ পুনরায় ফেরত পেয়েছেন। নিপুণের রিট করা মামলায় ডিপজলের সাধারণ সম্পাদকের পদ স্থগিত আছে। এমন কোন নিয়ম আছে কিনা জানি না যে এই পরিস্থিতিতে আগের সাধারণ সম্পাদক সে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবে। যদি সেরকম কোনো নিয়ম থেকে থাকে তাহলে জায়েদ খানকে সাধারণ সম্পাদক করে দেওয়া হোক। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।